আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি SM Palash, PTM smart শপের পক্ষ থেকে। তবে অনেকদিন পরেই কিন্তু আজকে ভিডিও করতেছি, তার কারণ হচ্ছে আমার পেজটা একটু ডিস্টার্ব দিছিল, যে কারণে আসলে ভিডিও বা অন্য আমাদের যে কার্যক্রমগুলো এগুলো বন্ধ রাখতে হয়েছিল প্রায় এক সপ্তাহের মতো। তো আজকে থেকে আবার ইনশাল্লাহ ডেলিভারি শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খুলনার যে বিখ্যাত চুইঝাল গাছ, এগুলো কিন্তু চুইঝাল গাছের চারা। এই যে প্যাকেজিং চলতেছে, এগুলো হচ্ছে গেসো চুইঝাল গাছ। এই যে দেখেন, যে চারাটায় হাত দিব সেই চারাটাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং বড় বড় চারা। আমরা কিন্তু বয়স্ক এবং বড় চারাগুলাই কাস্টমাররা দেই সাধারণত। আর অনেকেই বলে থাকেন, ভাই আপনাদের চারাগুলোর দাম একটু বেশি হয়। তো এই রকম কোয়ালিটিফুল চারা কেন দাম বেশি হবে না বলতে পারেন? এই চারাটার বয়স সর্বনিম্ন 1.5 বছর। তো যাই হোক, এই যে আমাদের কিন্তু এগুলো হচ্ছে খুলনার বিখ্যাত যে অথেন্টিক দেশীয় চুইঝাল গাছ, 100% অরিজিনাল চুইঝাল গাছের চারা আমরা নিজেরাই উৎপাদন করি। ওই যে বাইরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো চারা, ওই যে প্যাকেট করা, এই যে রুমের ভিতরে কিন্তু আমরা পিপিতেও প্যাকেট করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই চুইঝালের চারাটা নিজেরা উৎপাদন করি এবং আমাদের এই বাড়ির পাশেই কিন্তু আরো ইয়ে আছে, আমাদের প্লান্ট আছে চারা উৎপাদন করার। আমি আগের ভিডিওতে দেখাইছি। আমাদের প্যাকেজিংটা একটু দেখেন, এই যে কত সুন্দর প্যাকেজিং। আর ঠিক এরকম প্যাকেজিং এর মাধ্যমে কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে থাকি। এবং শুধুমাত্র যে চুইঝালের চারা দেই তা না, চুইঝালের চারার সাথে যারা অরিজিনাল অথেন্টিক চুইঝালটা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 500 গ্রাম মিক্সিং চুইঝাল এবং 2 পিস চারার একটা প্যাকেজিং। কত সুন্দর করে আমরা প্যাকেজিং করে নিরাপদে পৌঁছে দিই। আর এই যে প্যাকেজিংটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধী যে করসল চারা, আপনারা জানেন যে ক্যান্সার প্রতিরোধী করসল চারার এই যে পাতা, এই পাতায় কিন্তু ক্যান্সারের যে কেমোথেরাপি, সেই কেমোথেরাপির কাজ করে। এই ক্যান্সার প্রতিরোধী করসল চারাগুলো কিন্তু যাচ্ছে। এবং সেই সাথে কিন্তু এই যে চুইঝাল, খুলনার যে 100% অরিজিনাল যে দেশীয় চুইঝাল, এটা হচ্ছে ডাল চুইঝাল। তো আমাদের ডাল চুইঝালের সাইজটা আপনাদের একটু দেখাই। দেখেন কতটা তাজা এবং 100% দেশি, খুলনার যে দেশীয় চুইঝাল, সেই চুইঝালটা একদম মানে ফ্রেশ যে চুইঝাল, সেই চুইঝাল। তো আপনারা যারা বিভিন্ন পেজে অগ্রিম টাকা দিয়ে ধোকা খাচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন, আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নেই না। আবারও বলতেছি, আগেও আমি অন্য অন্য ভিডিওতে বলছি যে আমরা কোনো টাকা অগ্রিম নেই না। অগ্রিম টাকা ছাড়াই কিন্তু এত এত মাল আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে পৌঁছে দেই। অতএব আপনি আপনার অর্ডার কনফার্ম করতে PTM smart শপের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ 100% দেশীয় যে চুইঝাল এবং চুইঝাল গাছের চারা আমরা নিশ্চয়তা দিচ্ছি। আর এই নিশ্চয়তা দিতে পারার কারণ হচ্ছে এই চারাগুলো আমরা নিজেরাই উৎপাদন করি। ইনশাল্লাহ আপনি ঘরে বসেই এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়াই পেয়ে যাবেন। ধন্যবাদ। আর যেহেতু আমার পেজটা একটু অসুবিধা হয়েছিল, আমি আশা করব যে আমার এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেবেন, যাতে করে আমার পেজটা ঠিক হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।